হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das Tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা চতুর্থ শ্রেণীতে পড়ছো, তোমাদের বৃত্তি পরীক্ষা চলছে। তো তোমাদের কালকে ইংরাজি পরীক্ষা রয়েছে। তোমাদের এর আগে কেমন কী স্ট্রাকচার আসবে প্রশ্নপত্র নিয়ে, সেই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। সেগুলো যদি তোমরা এখনও দেখে না থাকো, অবশ্যই সেই ভিডিওগুলো তোমরা দেখে নিও। আর তোমাদের টেক্সট থেকে কি তুলে দেবে সেগুলো তো তোমরা প্যাসেজ দেখে দেখে উত্তরগুলো লিখতে পারবে, তোমাদের টেক্সট থেকেই সেগুলো দেবে। সেই রিলেটেড কয়েকটি ভিডিও দেওয়া আছে, সেগুলো যদি না দেখে থাকো দেখে নাও। তো এখন আমি আলোচনা করছি বেশ কিছু টপিক নিয়ে, সেগুলো তোমরা শেষ পর্যন্ত দেখো। প্রথমে আছে কার ডাককে কি বলে। দেখো, cows moo, sheep bleat, horses neigh, snake hiss, tiger roar. ভালো করে দেখে নাও। কার বাচ্চাকে কি বলে? Dog puppy, elephant calf, deer fawn, tiger cub. তারপর কিছু অপোজিট ওয়ার্ড দেখে নাও। হ্যাপি কী হবে? Sad, tall, short, little, large, slow, fast, heavy, light, young, old, fat, thin, fast, slow, dark, light, day, night, white, black, joy, sorrow, open, close, cold, hot. এছাড়াও আমার যে টেক্সট সহ টোটাল প্রশ্নপত্র আছে, সেখানেও কিছু অপোজিট ওয়ার্ড আছে, সেগুলোও তোমরা ভালো করে মুখস্থ করে নিও। পরবর্তীতে কিছু বাংলা মানে আছে। দেখো, সানশাইন মানে সূর্যালোক, ডাস্ট মানে ধুলো, রিপিটেডলি মানে বারবার, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, সাডেনলি মানে হঠাৎ, প্যারট মানে টিয়া পাখি, ফেয়ার মানে মেলা, ট্যুর মানে ভ্রমণ। তারপর কিছু সাজিয়ে লেখো ওয়ার্ড আছে, দেখে নাও। এখানে এরকম এলোমেলো কিছু থাকলে সেগুলো সাজিয়ে লিখতে দিলে কীরকম কি হতে পারে সেগুলো কিছু আইডিয়া দিয়েছি, এখান থেকে দেখে নাও। তারপর কিছু রচনা, যেগুলো তোমাদের চারটে করে সেন্টেন্স লিখতে বলেছে, সেই রচনা কোন কোনগুলো করবে ভালো করে দেখো। Rabindranath Tagore, your school, tiger, your favourite food, India, your friend, Sister Nivedita, Kazi Nazrul Islam, my mother বা my father দুটোই করে রাখবে, চার লাইন করে তোমরা যেন লিখতে পারো। নেতাজি সুভাষচন্দ্র বোস আর রেনি সিজন। দেখো, মোটামুটি এখানে সবগুলোই আমার আগের ভিডিওগুলোই করে দেওয়া আছে, সেই ভিডিওগুলো থেকে তোমরা এগুলো মুখস্থ করে নিও। আর দু একটা ইন্ডিয়া, রেনি সিজন এই দু একটা নেই, my father, mother, এগুলো যদি তোমাদের অসুবিধা হয় তোমরা যে কোনো একটা ভিডিওর কমেন্টে কমেন্ট করো, তাহলে আমি সেই কমেন্টের উত্তরে এখান থেকে চার লাইন কীরকম কী লিখবে আমি তোমাদের সেই কমেন্টের রিপ্লাইতেই দিয়ে দেবো। তারপর কিছু ইংরাজিতে অনুবাদ দেখে নিই চলো। সে একজন ছাত্র, He is a student. আমার মা ভালো গান করেন, My mother sings well. আজ ছুটির দিন, Today is holiday. Bharatvarsha আমাদের জন্মভূমি, India is our motherland.
এখন বৃষ্টি হচ্ছে। It's raining now.
দিনে এক সপ্তাহ হয়। Seven days make a week. সূর্য একটি নক্ষত্র। The sun is a star. আমি এই কলম দিয়ে লিখি, কি হবে? I write with this pen. আমি ফুল ভালোবাসি। I love flowers. Vidyasagar ছিলেন একজন বড় মানুষ। Vidyasagar was a great man. আজ রবিবার নয়। Today is not Sunday. এখন সকাল দশটা। It's it is ten o'clock. এইভাবে এগুলো থেকে এলে তোমরা এইভাবে লিখবে। পুরো স্ট্রাকচার সহ আমার চ্যানেলে ভিডিও আছে, সেগুলো যদি দেখে না থাকো অবশ্যই সেই ভিডিওগুলো তোমরা আগে দেখে নিও। সেখানে তোমাদের পুরো টেক্সট সহ বাংলা মানে সহ বুঝিয়ে দেওয়া আছে। এছাড়াও যে টেক্সট আসবে সেখান থেকে আশা করি তোমরা সব প্রশ্ন পারবে। আর কিছু গুরুত্বপূর্ণ এখানে প্রশ্ন আমি দিয়ে দিলাম, এগুলোও তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে জাস্ট একবার দেখে নাও। আর কোনো যদি কিছু অসুবিধা হয় তোমরা যে কোনো ভিডিওর কমেন্টে জানাও, আমি রিপ্লাইতে তোমাদের সেই আনসারগুলো দিয়ে দেবো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি তোমরা যখন দেখবে অন্যান্য বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে পরীক্ষা দিও।